ছোট বেবি, ও ছোট বেবি, মশারিটা এরকম উল্টে গেল কি করে? হ্যাঁ,
কি করেছিস তুই?
মশারিটা উল্টে গেল কি করে? এবার তো মা পেটাবে। হ্যাঁ, মা এরকম শুইয়ে দিয়ে গেছিল।
কি বলেছিস রে বেটু?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলে গেলাম আমি? কি বলে গেলাম তোকে?
এইবার তো মা পেটাবে, আর তো কিছু করার নেই।
ওঠ দে, ছাড়, মশারি টশারি ফেলে কি করেছিস? ছাড়। কেন মশারি ফেলেছিস কেন তুই? কি কারণে ফেলেছিস?
ব্যাস, এইবার ডান্ডাটা কোথায়, মা পেটাবে।
আয় এদিকে। কি চাপা মাপা খুলেছে তোকে আমি ছুঁয়ে দিয়ে গেলাম না বাতু? নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, মুছিয়ে দি। কেন
যা ছোট বেবি।
নাক মুছবি না? দেখ মুখে খাবার লেগে তোর। হ্যাঁ মুছে দি। রাগারাগি করে না ওরকম করে, মুখে খাবার মুছতে হয়। তুই মশারি ফেলে দিয়েছিস, শুবি না? রাগান রাগে না, বস বস, সবাই দেখে নিচ্ছে বেটু এমন রাগারাগি করে। তুই নোংরা ছেলে হবি? হ্যাঁ হ্যাঁ,
ও আজকে নোংরাই থাকবে, ওকে কেন মোছাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ছোট বেবি, তোমায় নোংরাই রেখেছে, নোংরাই রেখেছে, তুমি নোংরাই আছো, তোমাকে কেউ মোছায়নি।
নোংরাই আছে তোমার। না না, সবাইকে মারবো। জ্বর আছে, আর জ্বর আছে, আসো জ্বরটা মেপে দিই, জ্বরটা মাপি আসো। আমরা জ্বরটা মাপি না, ডক্টর বাবু কি বলেছে জ্বর মাপতে? টিথার নাও, টিথার নাও, টিথার নাও, নেবে না? টিথার নাও, এই দে, এই দে, এটা নে, এটা নে, জ্বর মাপি তো।
ছোট বেবি, কি পেয়েছো তুমি খেলার জন্য? কি পেয়েছো? থার্মোমিটারের খাপ নিয়ে খেলছো?
হয় দেখি দে, দেখি দে, হাত তোল, হাত তোল, হাত তোল।
হ্যাঁ। যা, ছোট বেবির বগলে কি একটা লাগিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক না।
এবার কি হবে, কি হবে এবার? বগল মগল কেটে ফেলতে হবে গো।
এটা কি গো? এটা কি আছে? কি দেখো তো, এটা কি করে খোলা? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কিভাবে খোলা রে? এই দেখ, এই দেখ, এই রে, খুলে গেল, বন্ধ হলো, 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 আবার আর খুলছে না, আর খুলছে না, আর খুলছে না, আর খুলছে না। এই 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 তোর একটা নাম দিতে হবে না? ঠিক আছে, ঘুম থেকে বেটু উঠুক, তোর একটা ভালো আমরা নাম দেবো, দেবো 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 নাম দেবো, এর একটা নাম দেবো, নাম দেবো, খুব ভালো নাম দেবো এর একটা। ঘুম থেকে উঠে রাগারাগি করে না, জ্বর তো মনে হচ্ছে একটু বেড়েছে।
ওই জন্য মুড খিচিয়ে গেছে।
না
বেড়েছে আটানব্বই।
আটানব্বই। ওর কিছু না, আমি কেন চলে গেছি, ঘুমাচ্ছিল।
ঠিক আছে, মা এসে গেছে, এবার তোমরা দুজনে একসাথে ঘুমাতে পারবে।
নে নে, আবার আর খাবি,
আনন্দে নাচতে ইচ্ছা করছে? হ্যাঁ,
আর খাবি?
যখন দু দুটা খাওয়ায় তখন তো ইচ্ছা করে না নাচতে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো,
খাবার মেরেছ,
ঠিক করেছ, ঠিক করেছ।
আমি দিচ্ছি তো।
খাও খাও, মা দিলে খাবে না। তুমি কি ছোট আছো এখন? আর নিজে হাতে খাবে থাবা মেরে। ছোট বেবি আর বাবা দুজনে কি মারবে? থাবা, তাই তো? তাহলে দুধ কেনা ছেড়ে দিই ছোট বেবি?
হুম, শুধু কেএফসি চিকেন কেন?
শুধু কেএফসি চিকেন, চিকেন নাগেটস, এটা কি চিকেন পপকর্ন, এইসব খাওয়া হবে, তাই তো?
হুম,
এর বেলা আবার উঠে নাচছে, ঠ্যাংটা নাড়াচ্ছে আবার আনন্দের সঙ্গে, আমেজ করে করে খাচ্ছে। খাও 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 খাও, তুমি খাও। হ্যাঁ, তোমার ফেভারিট জিনিস তুমি খাও, তোমার ঝালও লাগে না, কিছুই লাগে না। দাঁড়াও, এক্ষুনি দেখো পাটা টুকটুক করে নাড়বে, আমেজের সঙ্গে খাবে। ওই দেখো, ওই দেখো, আবার ধরার তাল।
আর কোথাও না।
আবার নাচবে, আবার নাচবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি বাঘ শিকারের দিকে ঝাঁপ মারবে বললে? হ্যাঁ, এই দেখো, দেখেছো, বাঘ শিকারের উপর ঝাঁপ মারবে বলে আগে একটু নেচে নিল।
ছোট বেবি চিকেন ভালো খেতে?
দেখতি না কি সব খাঁচপুচ খাওয়ায় ওকে।
হ্যাঁ দেখো আবার এক্ষুনি উঠে নাচবে। হ্যাঁ, সময় হয়ে গেছে নাচার। হ্যাঁ, এত সুন্দর টেস্ট, এরপর একটু না নাচলে পরে আর এনজয় হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার দাও ওকে। নেচে নিয়েছে। হ্যাঁ,
এই দিকে রে বাবা, আরে এই দিকে
আরে এক্সাইটেড এত যে কি করে খাবে বুঝতে পারছি না।
দেবো না, যা।
যা দিল না ছোট বেবি, তোমায় দিল না চিকেন। বলো মামাকে একটু দাও, তোমরা সব কি সব কিনে এনে খাও, আমাকেও একটু দাও।
ডক্টর জানতে পারলে অজ্ঞান হয়ে যাবে জানিস তো। খা, ঢং করছিস কেন, খা। হুম, ডক্টরটা জানতে পারলে অজ্ঞান হয়ে যাবে,
ডক্টর বলবে একে তাহলে আর বাচ্চার মতো ট্রিটমেন্ট করা যাবে না, একে তাহলে একটা বড়দের মতো ট্রিটমেন্ট করতে হবে। এ তো এ তো আর বাচ্চা নেই, এ তো বড় হয়ে গেছে।
তখন অন্য ডক্টর খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে একটু নাচ দেখাও তাহলে যদি দেয়।
আর খেতে হবে না, অনেক খেয়েছিস। হুম,
হ্যাঁ নাচ দেখাও, নাচ দেখাও, দেখাও।
বাহ,
ওই লাল পড়ে যাচ্ছে ওর, লাল পড়ে যাচ্ছে লোভের চোটে।
লাল এত লোভী হয়েছিস তুই? হুম, ওদিকে যা, পড়ে যাবি, ওদিকে যা, আমি হাত ধুতে যাবো, ওদিকে যা।